আসসালামু আলাইকুম, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। কয়েকদিন ধরেই আম খেতে ইচ্ছে করছে, তো গতকাল ইউকির বাবা যখন নামাজ পড়তে গিয়েছিল তখন ওকে বলেছিলাম আম নিয়ে আসতে, কারণ ওখানে হালাল শপ আছে। তো হিরামার্ট থেকে ও আমগুলো ব্যাগে করে এনেছে, কারণ বাইকে গিয়েছিল নামাজ পড়তে, এ কারণে বক্স থেকে খুলে ব্যাগে করে এনেছে। আর এগুলো পাকিস্তানি আম, খেতে খুবই মজা বলবো না, তবে মজা, কারণ আমাদের বাংলাদেশি আম অনেক মজা। সবগুলো আম বের করেছি। ইউকে বাবু বলছে Mango, ইউকে বাবু আমটাকে চিনে, তো এখন ওকে একটা কেটে দিব, খেতে কেমন। বাবুর মজা লেগেছে, একটা পুরো আম খেয়ে ফেলেছে, কারণ আম তো খুব বেশি বড় না, ছোট। ইউকে বাবুর আম খাওয়ার স্টাইল, আমের পিসটাকে ধরে চামচটা দিয়ে ফুটা করছে, কারণ আমটা যখন চামচ দিয়ে ফুটা করতে যাচ্ছে তখন সরে যাচ্ছে, এই কারণে ও ধরে ফুটা করে এরপর মুখে দিচ্ছে।